এই মুহূর্তের সব থেকে বড় খবর, বড়সড় গাফিলতির অভিযোগ উঠল সরকারি হসপিটালের বিরুদ্ধে। চাঞ্চল্যকর অভিযোগ করলেন রোগীর পুত্র রিজু দেবনাথ। গত 13ই জানুয়ারি কিডনির সমস্যা নিয়ে বর্ধমান মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি হয় কাজল দেবনাথ নামে ধাত্রী গ্রামের বছর 55-র এক মহিলা। 15 দিন ডায়ালিসিস চিকিৎসা করার পর তাকে ছুটি দিয়ে দেওয়া হয়। পরে অপারেশনের জন্য বর্ধমানের অনাময় মাল্টি স্পেশালিটি হসপিটালে যোগাযোগ করতে বলা হয়। সেই মতো গত পরশু অর্থাৎ 17 ফেব্রুয়ারি অপারেশনের জন্য রোগীকে ভর্তি করা হয় বর্ধমানের অনাময় মাল্টি স্পেশালিটি হসপিটালে। বাম হাতে ছোট্ট একটি অপারেশন করে সেই দিনই রোগীকে বাড়ি পাঠিয়ে দেওয়া হয় এবং বলা হয় 2 দিন পর অর্থাৎ আজ ড্রেসিং করে নিতে। ড্রেসিং করতে গিয়েই চক্ষু চড়ক গাছ, আস্ত একটি সার্জিক্যাল গ্লাভস সহ সেলাই করে দেওয়া হয় রোগীর হাতে। আপনারা সেই ছবি এক্সক্লুসিভ দেখতে পাচ্ছেন শুধুমাত্র আমাদের চ্যানেলে। আজ কালনা মহকুমা হাসপাতালে ড্রেসিং করতে গিয়ে দেখা যায় সার্জিক্যাল গ্লাভস ভেতরে ঢুকিয়ে ওপর থেকে সেলাই করে ব্যান্ডেজ করে দেওয়া হয়েছে রোগীর হাতে। সঙ্গে সঙ্গে কালনা মহকুমা হসপিটাল থেকে রোগীকে পুনরায় বর্ধমান মেডিকেল কলেজে হসপিটালে পাঠানো হয়েছে। সাধারণত মানুষের মনে প্রশ্ন উঠছে, সরকারি হাসপাতালে কি করে এত বড় গাফিলতির অভিযোগ উঠল? যে কোনো সময় বড় ধরনের সংক্রমণ থেকে রোগীর প্রাণহানি হতে পারত। এত বড় গাফিলতির দায় কে নেবে? ভয়ে আতঙ্কিত হয়ে আছে রোগী ও রোগীর পরিবারটি। আসুন আমরা শুনে নিই রোগীর পুত্র আমাদের ক্যামেরার সামনে কি অভিযোগ করলেন।
ঘটনা হয়েছিল পেশেন্টের কিডনি ড্যামেজ। তো আমরা মেডিকেলে এমনি
কি কি রোগ নিয়ে?
কিডনি রোগ নিয়ে কিডনি ড্যামেজ ছিল।
কিডনি রোগ, কিডনি ড্যামেজ ছিল। হ্যাঁ, দিয়ে
আমরা প্রথমে মেডিকেল চিকিৎসা করি। চিকিৎসা করার পর রিপোর্ট করাই। রিপোর্ট করানোর পর বর্ধমানে নিয়ে আসি। বর্ধমানে নিয়ে আসার পর 15 দিন আইসিইউতে ভর্তি ছিল, এই 6 দিন ভর্তি ছিল আইসিইউতে। 6 দিন পর নর্মাল বেডে দিল। ওর পর ছুটি হলো। ছুটি হওয়ার পর আপনার যে চ্যানেলটা করা ফিস্চুলা, চ্যানেলটা লিখে দিয়েছে ডাক্তার। ডাক্তার লিখে দেওয়ার পর এখানে অনাময় লিখে দিয়েছিল। অনাময় লিখে দেওয়ার পর আর 17 তারিখ ডেট দিয়েছিল, 17/2/2025। সেখানে আমরা বাড়ি থেকে ছুটি করে নিয়ে আসি, এখানে ভর্তি করা চ্যানেলটা করার জন্য নিয়ে আসি আমরা। এবার চ্যানেলটা সেদিন অপারেশন হলো। অপারেশন করে আমরা ব্যান্ডেজ ফ্যান্ডেজ লাগিয়ে আমরা বাইরে চলে যাই। বাইরে নিয়ে যাওয়ার পর
কত তারিখে এসেছিলেন বর্ধমান মেডিকেল কলেজ?
17 তারিখ, 17/2/2025 সোমবার,
17 তারিখ প্রথম বর্ধমানে নিয়ে আসেন, অনাময় নিয়ে আসেন।
না অনাময় নিয়ে এসেছি। হ্যাঁ,
দিয়ে অনাময় থেকে
অনাময় সেদিন অপারেশন হলো। অপারেশন করিয়ে আমরা বাড়ি নিয়ে যাই। বাড়ি নিয়ে যাওয়ার পর আজ ডেট ছিল ডায়ালিসিসে, ডায়ালিসিস নিয়ে যাই। ডায়ালিসিস নিয়ে যাওয়ার পর ডায়ালিসিস হলো, কালনায়, কালনা হাসপাতাল ডায়ালিসিস হলো।
কোথায় হয়েছে ডায়ালিসিস? কালনা।
ডায়ালিসিস হওয়ার পর ওরা রক্ত ব্লাড হচ্ছে, মানে ব্লাড ফল্ট হচ্ছে। ব্যান্ডেজটা খুললো, ব্যান্ডেজটা খুলে দেখে রক্ত ব্লাড ফল্ট হয়ে গেছে। দিয়ে দেখলো এরকম অপারেশনের জায়গায় হাতে গ্লাভস দিয়ে আনো। দিয়ে ওরা আমাকে বললো ইমিডিয়েটলি এখনই যেখান থেকে আপনার অনাময় করেছে যেখান ওখানে ইমিডিয়েটলি নিয়ে যান পেশেন্টকে, নিয়ে ডাক্তারবাবুর সাথে কথা বলুন, ডাক্তারবাবুকে বুঝান, ডাক্তারবাবু না বোঝায় তখন আমাদের ফোন করবেন, এরকম ব্যাপার, ঠিক আছে। তো সেই কারণে আমরা নিয়ে এলাম। চলছিল ট্রিটমেন্ট, ট্রিটমেন্ট ছিল 15 দিন, সুস্থ হওয়ার পর ছুটি গেল। আমরা বাড়ি নিয়ে যাই। এবার বাড়ি নিয়ে যাওয়ার পর ডাক্তারবাবু লিখে দিয়েছিল অনাময়ে ফিস্টুলা করাতে হবে, এই ডেট দিয়েছিলো, এই ডেটের মধ্যে নিয়ে আসতে হবে। এবার সেই ডেটে অনাময়ে আসি, ফিস্টুলাটা করাই, ওটিতে নিয়ে গেলাম, ওটি থেকে অপারেশন করালাম, অনাময় অপারেশন হয়েছে।
সে অনাময় অপারেশন হয়েছে?
তো অপারেশন হয়ে গেল, ব্যান্ডেজ ফ্যান্ডেজ করে দিল। হ্যাঁ, দিয়ে ওখানে আমরা বাড়ি নিয়ে যাই। বাড়ি নিয়ে যাওয়ার পর আজকে ডেট ছিল 19 তারিখ, ডেট ছিল কালনা মহকুমা হাসপাতালে ডায়ালিসিস ডেট। আমরা ডায়ালিসিস নিয়ে যাই। ডায়ালিসিস নিয়ে যাওয়ার পর ডায়ালিসিস শুরু করলো, ডায়ালিসিসের শেষ হয়ে গেল। শেষ হওয়ার পর যারা নার্স ছিল ওখানে, নার্সরা হাত দেখলো ব্লাড ফল্ট হচ্ছে, ওরা ব্যান্ডেজটা খুললো, খুলে দেখে এরকম কেস, তোমার অপারেশন করিয়েছে, হাতে যে গ্লাভস থাকে সেই গ্লাভসটা লাগানো, গ্লাভসের উপর দিয়ে সেলাইটা করেছে। এবার আমাকে বলে পেশেন্টকে ইমিডিয়েটলি এখন নিয়ে যাও অনাময়ে, গিয়ে ডাক্তারবাবুর সাথে কথা বলো, ডাক্তারবাবুর সাথে কথা বলো যে এরকম, ডাক্তারবাবু যদি না বোঝে তখন আমাদের ফোন করো, আমরা একটা কিছু অ্যাকশান নেব।
ডাক্তাররা কি নাম্বার দিয়েছে ওখান থেকে আপনাকে?
না, ডাক্তার কোনো নাম্বার দেয়নি।
এই যে সরকারি হাসপাতালে এরকম একটা চিকিৎসা গাফিলতি, কি বলবেন এরকম? আশা করেন সরকারি হাসপাতালে গাফিলতি আশা করেন?
সরকারি হাসপাতাল না, গাফিলতি যেন এরকম গাফিলতি না হয়, ভুল চিকিৎসা না হয়।
ভুল ট্রিটমেন্ট হয়েছে? এটা কি ভুল ট্রিটমেন্ট হয়েছে?
হ্যাঁ, একদম চিকিৎসা না হয়, কোনো মানুষ যেন না মরে, সুস্থ অবস্থায় যেন বাড়ি ফিরে যায়, এটাই চাই।
এটা ভুল।
এখানে ভালো ট্রিটমেন্ট হোক, ডাক্তারবাবু যেন ভালো থাকে।
অভিযোগ জানিয়েছিলেন কোথাও?
না, অভিযোগ জানায়নি।
কি চাইছেন, অভিযোগ জানাবেন?
হ্যাঁ, এরকম ছোটো ছোটো কেস হতে তো বড়ো কেস হয়ে যাবে।
কি নাম আপনার?
রিজু দেবনাথ, কাজল দেবনাথ, কাজল দেবনাথ, 55,
আপনার মায়ের নাম? মায়ের নাম কি? কত বয়স? কোথায় বাড়ি?
ধাত্রীগ্রাম।
বর্ধমান থেকে ক্যামেরায় আর সাথে সাথে কিটো রিপোর্ট, Agnisanket News.